আসসালামু আলাইকুম এভরিওয়ান, জানকী একাডেমিক চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। গত ক্লাসে আমরা সিক্সটি ফাইভ পেজের সমাধান করেছিলাম। যারা ভিডিওটি দেখো নাই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিলাম, দেখে নিতে পারো। আজকে আমরা নবম দশম সেশনের কাজগুলো করব। এখানে বলা আছে অনুসন্ধানী পাঠ বইয়ে দেয়া পৃথিবীতে প্রাণের উন্মেষ ও বিকাশ, এই ছবিটি ভালো করে লক্ষ্য করো। ছবিতে কি কি গুরুত্বপূর্ণ ঘটনা দেখা যাচ্ছে, কোন সময় কোন ঘটনাটি ঘটেছে, দলে আলোচনা করে নিচে প্রশ্নগুলোর উত্তর লেখো। এটা অবশ্যই ক্লাসের শিক্ষক তোমাদেরকে দলে আলোচনা করতে বলবে, যেহেতু এটা দলীয় কাজ সেহেতু দলে আলোচনা করে সেখানে তোমাদের এই প্রশ্নের উত্তরগুলো লিখতে হবে। তবে তোমরা যেটা করতে পারো, আগে থেকেই এই ভিডিওটি দেখে নিয়ে ধারণা নিয়ে তোমরা কিন্তু ক্লাসে একটা প্রিপারেশন নিয়ে যেতে পারো, তাই না? তো চলো আমরা আগে ছবিটি দেখব, অর্থাৎ অনুসন্ধানী পাঠ্য বইয়ে যাব, সেখানে ছবিটা দেখব, দেন আমরা হচ্ছে সমাধান করব। আমরা অনুসন্ধানী পাঠ্য বইয়ের দুইশো ষোলো পৃষ্ঠায় চলে এলাম। এখানে এই যে পৃথিবীতে প্রাণের উন্মেষ এবং বিকাশ, এই ছবিটির দিকে আমাদেরকে ভালোভাবে লক্ষ্য করতে বলেছে। তো আমরা এই ছবিটির দিকে তাকাবো। এখানে প্রথমেই বলা আছে সূর্যের সৃষ্টি, এরপরে পৃথিবীর সৃষ্টি, চাঁদের সৃষ্টি, বাতাসে অক্সিজেনের সৃষ্টি, হ্যাঁ ব্যাকটেরিয়ার সৃষ্টি, একটার পর একটা ধাপে ধাপে সৃষ্টি হয়েছে। এখানে সবগুলো কিন্তু ধাপে ধাপে এখানে দেখানো হয়েছে এবং সবশেষে কিন্তু মানুষ সৃষ্টি হয়েছে, তাই না? তাহলে সবার প্রথমে হচ্ছে প্রাণী হিসেবে সবার প্রথমে যেটা সৃষ্টি হয়েছে সেটা হচ্ছে কি ব্যাকটেরিয়া, হ্যাঁ ইউক্যারিওটিক কোষটা সৃষ্টি হয়েছে, প্রোক্যারিওটিক কোষ সৃষ্টি হয়েছে, এটা আমরা জানতে পারলাম। এবং এভাবে করে ধাপে ধাপে তোমার সরীসৃপ প্রাণী, স্তন্যপায়ী প্রাণী, ফুল, মৌমাছি, প্রাইমেট, এরপরে আগুন এবং তারপরে মানুষের সৃষ্টি হয়। তো এই চিত্র দেখে আমরা এটাই ধারণা করতে পারলাম। এবং এখানে যদি আমরা আরো বিস্তারিত পড়ি তাহলে আমরা কোন সময়ে কখন কত বিলিয়ন বছর আগে তৈরি হয়েছে সবগুলো কিন্তু এখানে সুন্দর করে লেখা আছে এবং বলা আছে। তো এত বিস্তারিত আর পড়লাম না, তোমাদেরকে আমি শুধু ছবিটি দেখালাম। এখন আমরা সমাধানে যাব। প্রশ্ন নম্বর এক, ছবিতে কি কি গুরুত্বপূর্ণ ঘটনা দেখা যাচ্ছে? ছবিতে যেসব গুরুত্বপূর্ণ ঘটনা দেখা যাচ্ছে তা হলো পৃথিবীর সৃষ্টি, মানুষের সৃষ্টি, ব্যাকটেরিয়ার সৃষ্টি, মাছের সৃষ্টি, বাতাসে অক্সিজেনের সৃষ্টি এবং ডাইনোসরের সৃষ্টি। তো এখানে যেহেতু জায়গা কম তাই ছয়টা লিখতে পেরেছি, তোমরা যদি সাত আটটা লিখতে পারো তাহলে তো অবশ্যই ভালো। এরপরে কোন সময় কোন ঘটনাটি ঘটেছে? পৃথিবীর সৃষ্টি হয়েছে হেডিয়ান ইয়ান শুরুর পূর্বে আনুমানিক ফোর পয়েন্ট সিক্স বিলিয়ন বছর পূর্বে। ব্যাকটেরিয়ার সৃষ্টি হয়েছে প্রোটোরাইজিক ইয়ানের শেষের দিকে আনুমানিক এক বিলিয়ন বছর পূর্বে। মাছের সৃষ্টি হয়েছে ফ্যানোরোজাইক ইয়ানের শুরুর দিকে আনুমানিক পয়েন্ট ফোর বিলিয়ন বছর পূর্বে। বাতাসে অক্সিজেনের সৃষ্টিটি হয়েছে আর্কিয়ান ইয়ানের প্রথম দিকে আনুমানিক টু পয়েন্ট ফাইভ বিলিয়ন বছর পূর্বে। মানুষের সৃষ্টি হয়েছে মেঘালয়ান পর্যায়ে আনুমানিক point zero zero two billion বছর পূর্বে। আমরা কিন্তু আরও অনেক কিছু ছবিতে সৃষ্টির কথা দেখেছি, তাই না? আমরা চাইলে কিন্তু এখানে পেজ ফাঁকা আছে, আরও কিছু লিখতে পারবো।
অর্থাৎ তোমরা চাইলে এখান থেকে এডিটও করতে পারো, ডিলিটও করতে পারো। আমি জাস্ট তোমাদেরকে নমুনা দেখিয়ে দিলাম, তোমরা এখান থেকে ধারণা নিতে পারো এবং আশা করি দলীয় কাজ তোমাদের ভালো হবে। আজকে এই পর্যন্তই। যারা আমার ভিডিওটি দেখছো প্লিজ একটা লাইক করে দাও, আর যারা এখনও সাবস্ক্রাইব করো নাই প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।